এগুলো হচ্ছে সকেট প্লাগ প্রটেক্টর। আমাদের সবার ঘরেই ছোট ছোট বাচ্চা থাকে, আর বাচ্চারা যেখানে সেখানে হাত দিয়ে দেয়, আঙ্গুল ঢুকিয়ে দেয়। এতে কারেন্টের সকেটগুলো নিয়ে বেশি টেনশনে থাকতে হয়, কখন কোন দুর্ঘটনা ঘটে যায়। তো আমি অনেক খোঁজাখুঁজি করে অনলাইন থেকে এই সকেট প্লাগ প্রোটেক্টরগুলো কিনলাম। এগুলো সকেটের ভেতর ঢুকিয়ে রাখলে একটু সেফ থাকার সম্ভাবনা থাকে। অনেক দিন থেকেই অনেক খোঁজাখুঁজি করছিলাম, কারেন্টের সকেট নিয়ে অনেক টেনশনে থাকে হয়। আমাদের বাচ্চাগুলো একটু বেশি দুষ্টুমি করে, যেখানে সেখানে হাত দিয়ে দেয়, ধরে। তো অনেক খোঁজাখুঁজির পর আমি এই সকেট প্লাগগুলো পেলাম। এগুলো পাওয়ার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এই যে দেখছেন কারেন্টের সকেট, এর ভেতরে এই প্লাগগুলো ঢুকিয়ে রাখলে যে কোনো টাইমে হঠাৎ করে হাত লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এতে বাচ্চাদের নিয়ে একটু কম টেনশনে থাকতে হয়। তো আমার মনে হলো আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করা দরকার, এতে আপনারাও উপকৃত হতে পারেন। এই যে দেখছেন কারেন্টের সকেটের ভেতর আমি এই প্লাগটা লাগিয়ে নিয়েছি, এতে করে বাচ্চাদের হাত লেগে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের নিরাপত্তার জন্য এই সকেট প্লাগ প্রোটেক্টরগুলো নিয়ে নিতে পারেন। এতে করে হুট করে বাচ্চাদের হাত লেগে কারেন্টের শর্ট খাওয়ার সম্ভাবনা কম থাকবে।